Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি তোমাদের জন্য আবার একবার নিয়ে এসেছি তোমাদের জন্য ক্লাস 10-এর ABTA test paper 2024-এ physical সায়েন্সের। আজকে আমি তোমাদের জন্য 701 নম্বর পেজে সেট নাম্বার যে 22টা আছে সেই সেট নাম্বার 22 আজকে আমি তোমাদের জন্য সমস্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেবো। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। এখানে আমি তোমাদের জন্য শুধুমাত্র দুইয়ের দাগে প্রশ্ন উত্তরগুলো দিচ্ছি, কারণ তোমাদের জন্য এক মার্কের প্রশ্ন উত্তরগুলো তোমাদের বই শেষে উত্তরগুলো দেওয়া আছে। দেখো দুইয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, বিদ্যুৎ ক্ষরণের সময় কোন গ্যাস O3 স্তরে O2 অণুকে বিশ্লিষ্ট করে? উত্তর হবে NO2। 2.1-এর অথবা ওজোন স্তরের ঘনত্ব কোন এককে পরিমাপ করা হয়? উত্তর হবে ডবসন। 2.2 গোবর গ্যাসের প্রধান উপাদান কি? উত্তরটা হবে মিথেন। 2.4 চার্লসের সূত্রের চলরাশিগুলি কি কি? উত্তর হবে গ্যাসের ভর আর চাপ। 2.4 আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যে আকর্ষণ বলের মান কত? উত্তরটা হবে 0। 2.4-এর অথবা এখানে বলেছে যে কেলভিন স্কেলে প্রমাণ চাপে জলের স্ফুটনাঙ্ক কত? দেখো জলের স্ফুটনাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড, আর কিন্তু আমাদের বলছিল কেলভিন স্কেলে। কেলভিন স্কেলে নির্ণয় করতে হলে কি 273 যোগ করতে হবে, তাহলে 273 100 যোগ করে কত হবে? 373 কেলভিন। এরপর 2.5 স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? উত্তরটা হবে 1/273 কেলভিন। 2.5-এর অথবা সত্য বা মিথ্যা বলো, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা পর্যন্ত আয়তন প্রসারণ গুণাঙ্কের মান ঋণাত্মক থাকে, কথাটি সত্য। 2.5-এর পর 2.6 মানুষের চোখের সাধারণ নিকট বিন্দুর দূরত্ব কত? উত্তরটা হবে মাত্র 25 সেমি। এরপর 2.7 মায়োপিয়া ত্রুটি দূর করতে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? উত্তর হবে অবতল লেন্স। 2.8 একটি আদর্শ তড়িৎ কোষের অভ্যন্তরীণ রোধ কত? উত্তরটা হবে 0। এরপর 2.8-এর অথবা আর রোধের পরিবাহী তারকে সমান দুই ভাগে ভাগ করলে সমান্তরাল সমবায় যুক্ত করলে তুল্য রোধ কত হবে? উত্তরটা হবে R/4। 2.9 বাম হস্ত নিয়মে চুম্বক ক্ষেত্র এবং তড়িৎ ক্ষেত্রের মধ্যবর্তী কোণ কত? উত্তরটা হবে 90 ডিগ্রি। 2.10 RA এবং RaCl2 এর মধ্যে তেজস্ক্রিয়তা কার বেশি? উত্তরটা হবে উভয়েরই তেজস্ক্রিয়তা সমান। এরপরে 2.10 অথবা তেজস্ক্রিয় বিকিরণে কোন কণার ভর সর্বাধিক? এটা আমার একটু সন্দেহ আছে, তবুও মনে হচ্ছে এটা আলফা কণা ভরটা সর্বাধিক হবে। এরপর 2.11 বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। তরল অধাতু তার সঙ্গে মিল হবে ব্রোমিন, ইউরেনিয়াম মতো মৌল তার সঙ্গে মিল হবে প্লুটোনিয়াম, এরপরে ডুলারুমিন তার সঙ্গে মিল হবে অ্যালুমিনিয়াম, মানে তিনের দাগে উত্তরটা হবে অ্যালুমিনিয়াম। তারপর ছাপার ব্লক তার সঙ্গে মিল হবে সীসা। এরপরে 2.11 দাগে বাম স্তম্ভ ডান স্তম্ভ পরে 2.12 একটি সমযোজী যৌগের উদাহরণ দাও যা কঠিন অবস্থায়, যা সাধারণ অবস্থায় কঠিন। উত্তরটা হবে চিনি, চিনি কিন্তু একটা সমযোজী যৌগ। এরপরে 2.13 গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কী উৎপন্ন হয়? ক্যাথোডে Na+ ion উৎপন্ন হয়। এরপরে 13 অথবা তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কোন ধরনের বিক্রিয়া ঘটে? উত্তরটা হবে বিজারণ বিক্রিয়া ঘটে। 2.14 একটি জৈব তড়িৎ বিশ্লেষক পদার্থের নাম কি? উত্তর হবে CH3COOH বা অ্যাসিটিক অ্যাসিড। 2.15 HCl সিক্ত কাঁচদণ্ড কোন গ্যাসের সংস্পর্শে বা কোনো গ্যাসের সংস্পর্শে সাদা ধোঁয়া উৎপন্ন করে? গ্যাসটির নাম কি? উত্তরটা হবে NH3 বা অ্যামোনিয়াম। NH3-র সঙ্গে আমরা যদি HCl বিক্রিয়া করি তাহলে NH4Cl বা অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়, যা উত্তরটা হবে সাদা ধোঁয়া। এই জন্যে HClকে এখানে তোমাদের জন্য HCl এর সঙ্গে অ্যামোনিয়া বিক্রিয়া করলে সাদা ধোঁয়া উৎপন্ন হবে। 2.16 সালফান কি? উত্তরটা হবে 100% ওলিয়ামকে বলা হয় সালফান। 2.17 সমগণীয় শ্রেণী পরপর দুটি যৌগের আণবিক ভরের পার্থক্য কত? উত্তরটা হবে 14। এরপরে 2.18 ইথিনে H bond C double bond C বন্ধন কোণের মান কত? উত্তরটা হবে 120 ডিগ্রি। এই ছিল তোমার জন্য আজকে আমার সেট নম্বর 22 মানে পেজ নম্বর 704-এর সমস্ত প্রশ্নের উত্তরগুলো। এখানে আজকে আমার ক্লাসটা এখানে শেষ হলো। ছোট্ট একটা ক্লাস, ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং তোমাদের জন্য আমি এইভাবে আরও সমস্ত ক্লাসগুলো নিয়ে আসতে চলেছি, কিন্তু সেগুলো দেখার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা ভরসা করতে পারো আমি তোমাদের জন্য মাধ্যমিক থেকে ভালো নাম্বার এনে দেবো, তাই তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে আমার এখানে ক্লাসটা শেষ হলো, দেখা হচ্ছে পরে একটা নতুন ক্লাসে। তত ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।